আসসালামু আলাইকুম। এভাবে কোফতা রান্না করলে আর কিছুই লাগবে না। এখানে আমি কিমা নিয়েছি, ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখানে আমি লবণ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধইনা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ সব নিয়েছি আমি, দিয়ে দেব। মিহি করা পেঁয়াজ কুচি দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। ঘরে থাকা উপকরণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কোফতা বানিয়ে নেব। একবার আমার মতন রান্না করে খেয়ে দেখবেন, আমার রেসিপি ফলো করে। আমি ঠিক একই রকম করে সবগুলা কোফতা বানিয়ে নেব। সবগুলা কোফতা বানানো হয়ে গিয়েছে। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, লবণ মেখে নেব। ভালো করে লবণ মেখে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। বেগুন ভেজে নেব। উল্টিয়ে দেব। বেগুন ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, ভেজে নেব সামান্য।
ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। এই তেলের মধ্যে কোফতাগুলো ভেজে নেব। উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো কোফতা ভেজে নেব। সবগুলো কোফতা ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। কোফতা ভাজার তেলটা দিয়ে দেবো এখানে। এখানে আমি আরো সামান্য তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব। নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। মশলা দিয়ে দেব। লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব, গরম মশলা গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, ব্লেন্ড করা টমেটো দিয়ে দেব। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল উপরে বেশি উঠেছে। ভেজে রাখা বেগুন ক্যাপসিকাম দিয়ে দেব।
কোফতা দিয়ে দেব। তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। পরিমাণ মতন গরম পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডেকে এটা রান্না করে নেব। রান্না হয়ে গিয়েছে, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। প্লেটে বেড়ে নিয়েছি। মশলা দেখেন, দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা।